হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের রেসিপি। রেসিপিটি আগে শিখে এসেছিলাম আম্মুর কাছে, তো আজকে সেই রেসিপিটি আমি আজকে রান্না করে দেখাবো। তো কি কি লাগবে চলুন দেখে নেই। এখানে মাছের মাথা নিয়েছি। এই মুড়িঘণ্টতে মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মাছের মাথা। তো মাছের মাথাটি এবং লেজটি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আজকে লেজও অ্যাড করব। তো ভালোভাবে ধুয়ে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মুগ ডালগুলো। মুগ ডাল রান্না করার আগে ভেজে নিতে হয়, এটা করতেই হয়। এভাবে ভেজে নেব। আর রমজান মাসে বেশি খাবারও খাওয়া যায় না, তাই চেষ্টা করি অল্প অল্প রান্না করার। মুড়িঘণ্ট তো খেতে অনেক ভালোই হয়। তো ভেজে নিয়ে এভাবে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই মুগ ডালটি সেদ্ধ করতে হবে। তো এখানে সবগুলো মুগ ডাল ঢেলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, চারটে কাঁচামরিচ আর আস্ত কয়েকটি রসুন দিয়ে এখন সেদ্ধ করতে দেব। বেশি সেদ্ধ করব না, হালকা করে সেদ্ধ করব, না হলে পরে একদম মিশে যাবে এজন্য। তো যাই হোক, এই যে এরকম হালকা সেদ্ধ হলে নামিয়ে নিব। এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এখন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এখন খুব ভালোভাবে ভেজে নেব বাদামি কালার করে। আর চুলার আঁচ একদম লো হিটে দিতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম দুটো সাদা এলাচ, কয়েকটি লং, দারুচিনি দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটি এরকম বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব রসুনের পেস্ট, আদার পেস্ট, জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ দেই নাই, সেদ্ধতে দিয়েছি তাই একটু বেশি করে দিলাম। গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, যে যতটুকু খান। দিয়ে এখন নাড়াচাড়া করে এভাবে পানি শুকিয়ে নেব আর মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। যদি একটু তেল কম লাগে তাহলে পরে আবার দিতে পারবেন। আমার তেল প্রথমেই বেশি দেওয়া হয়ে গেছিলো, তাই আর অ্যাড করি নাই। তো দেখুন, এভাবে নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে ভুনো করে নিচ্ছি। কতটা সুন্দর কালার এসেছে দেখতেই থাকুন। আর মুগ ডাল আমার অনেক প্রিয় একটি খাবার। তো এখানে মাছগুলো সব দিয়ে দিলাম। এভাবে কেটে কেটে দিয়েছি, পরে আবার যদি ভাঙানো না যায় এজন্য। তো মাছগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে মাছগুলোর সঙ্গে মশলা খুব ভালোভাবে 5-6 মিনিট খুব সুন্দরভাবে ভুনো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো রকমভাবে মশলা পুড়ে যেন না যায়। তো যাই হোক, 5-6 মিনিট কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যেন মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং মশলার সঙ্গে মিশে যায়। এরপরে দেখুন কিছুক্ষণ পর একটু ভালোভাবে একটু করে ভেঙেও দেব।
মুড়িঘণ্ট আমার প্রিয় একটি খাবার, আর মুড়িঘণ্ট হলে আমার আর অন্য কিছু লাগে না। তো যাই হোক, এখানে কষিয়ে নেওয়ার পর এখন এখানে মুগ ডাল সেদ্ধগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এগুলো এখন নাড়াচাড়া করে মশলা এবং মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের বাসায় আগে যখনই বড় মাছ নিয়ে আসতো, আমরা আগেই বলতাম মুড়িঘণ্ট খাবো। ওইটি আলাদা করে রাখা হতো মুড়িঘণ্ট খাওয়ার জন্য। তো যাই হোক, এভাবে নাড়াচাড়া করে সব মাছ এবং মুগ ডালগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন একদম এভাবে পানি শুকিয়ে গিয়েছে এবং আঠা আঠা হয়ে গিয়েছে, তখন বুঝবেন যে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানিগুলো। যে যতটুকু ঝোল খান ততটুকু দেবেন, আমি একটু বেশি করে দিলাম কারণ মুগ ডালগুলো আরও একটু সেদ্ধ হওয়া লাগবে আর রান্নাটি যেন খুব ভালোভাবে হয় এজন্য। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-10 মিনিট খুব সুন্দরভাবে রান্না করে নেব। দেখুন আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এরকম করে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঝোলের পানিগুলো টেনে নেবে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।